Shohagh Scania Dhaka Satkhira রুটের সবচেয়ে লাক্সারিয়াস বাস হলেও সেবার দিক থেকে বেশ উদাসীন Shohagh Paribahan। শুধু সেবাই না, বাসের কন্ডিশনও যে খুব একটা ভালো তাও না। সব মিলে মন্দের ভালো বা বিকল্প ভালো কোনো বাস নেই। এ কারণে বাধ্য হয়েই Shohagh পরিবহনে সব কিছু মেনে নিয়ে ভ্রমণ করা। তবে যতদিন ঢাকা-সাতক্ষীরা রুটে ভালো কোনো ব্র্যান্ডের বাস না আসবে ততদিন সোহাগ এই লাক্সারিয়াস খেতাব নিয়ে থাকবে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আজকের এই ভিডিওতে এই পথে পুরো ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Shohagh Paribahan দেশের লাক্সারিয়াস সেগমেন্টে বেশ ভালোভাবে নাম ডাক আছে তাদের, পাশাপাশি সার্ভিসের সুনামের দিক থেকেও কোনো অংশে কমতি নেই। গত বছর আমি যখন ঢাকা-সাতক্ষীরা রুটে সোহাগের স্কানিয়া ইকোনমি ক্লাসের এই বাসগুলোতে প্রথম ভ্রমণ করি তখনই বলেছিলাম ঢাকা চট্টগ্রাম রুটে সোহাগ যতটা না পশ বা ইলিট ক্লাসের বাস, দক্ষিণাঞ্চলে ঠিক তার বিপরীত। এক বছর পর ঈদের রাতে আবার যখন সোহাগে ভ্রমণ করতে যাই তখন তার থেকে আরও বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলাম। ঈদের দিন রাতে ভ্রমণ করার জন্য আমি রাজধানীর কল্যাণপুর থেকে টিকিট কাটি সোহাগের। এই হচ্ছে আমার টিকিট। কল্যাণপুর থেকে সাধারণত সোহাগের রাতের গাড়িগুলো ছেড়ে যায় সাতক্ষীরা, খুলনা বা ওই অঞ্চলের এই গাড়িগুলো পান্থপথ হয়ে মালিবাগ হয়ে তারপর চলে যায় পদ্মা সেতু দিয়ে। প্রথমে টিকিট কাটতে পান্থপথ কাউন্টারে গেলে তারা জানায় এই গাড়ি তাদের এদিক দিয়ে যাবে না, গাড়ি চলে যাবে আবদুল্লাপুর থেকে মালিবাগ হয়ে, মালিবাগ থেকে উঠতে হবে। পরে আমি সোহাগের টিকিট না কেটে গ্রিন লাইনে যাই, কিন্তু গ্রিন লাইনে ভালো সিট না পাওয়ায় আবার আমি কল্যাণপুর আসি সোহাগের কাউন্টারে। এখানে কথা বললে তারা জানায় একটি বাস আবদুল্লাপুর থেকে মালিবাগ হয়ে চলে যাবে, আরেকটি বাস রাজধানীর পল্লবী থেকে মালিবাগ হয়ে চলে যাবে। কল্যাণপুর বা পান্থপথে তাদের কোনো গাড়ি থাকবে না, অর্থাৎ গাড়ি এদিকে আসবে না। কারণ হিসেবে তারা জানায় রাস্তার যানজটের কথা। কিন্তু যতটুকু আমি জানি বা যতটুকু দেখেছি, ঈদের দুই দিন আগে থেকে ঢাকা কিন্তু যানজট তেমন ছিল না। বিশেষ করে কল্যাণপুর, গাবতলী এই দিকটাতে কিন্তু এবার ওই রকম জ্যাম পড়েনি। টুকটাক যে পড়েনি তা না, জ্যাম পড়েছে, তবে বড় আকারের না। বিশেষ করে আর ঈদের আগে থেকে, ঈদের দুই দিন আগে থেকে তো জ্যাম একেবারেই ছিল না, আর ঈদের দিন রাতে তো ঢাকা ফাঁকাই থাকে। তবুও তারা জানায় কর্তৃপক্ষের সিদ্ধান্ত কল্যাণপুর বা পান্থপথে জ্যামের কারণে গাড়ি আসবে না। টিকিট নিলে আমাকে হয় উঠতে হবে মালিবাগ থেকে অথবা রাজধানীর পল্লবী থেকে। পল্লবী সাড়ে এগারোর যে কাউন্টার, অর্থাৎ মেট্রো রেলের সেখানে যে কাউন্টার, ওই কাউন্টার থেকে। যেহেতু কোনো উপায় নেই, ফলে বাধ্য হয়ে আমি মালিবাগের যে মেইন বোর্ডিং পয়েন্ট তাদের সেই জায়গার লোকেশন দিয়ে টিকিট নেই। মালিবাগ থেকে রাত বারোটার সময় বাস, আর পল্লবী থেকে যদি উঠতে চায় সেক্ষেত্রে রাত দশটা চল্লিশ। আমি যেহেতু সাভার থেকে আসবো, আসার সময় চিন্তা করলাম যে আমার জন্য পল্লবী কাছে হয়, মালিবাগটা দূর হয়ে যায় অনেক, যার কারণে আমি পল্লবীর দিকেই যাই। দশটা চল্লিশে বাস, আমিও ঠিক দশটা চল্লিশেই সেই পল্লবী কাউন্টার উপস্থিত হই। এক মিনিট আগেও যেতে পারিনি, আবার এক মিনিট দেরি হয়েছে তেমনও না।
গিয়ে আমি কাউন্টার বন্ধ পাই। এটি হচ্ছে পল্লবীর কাউন্টার, আর কাউন্টারটির সামনে ঢাকা ছিল, যার কারণে কাউন্টার খুঁজে পেতে আমার শুরুর দিকে বেগ পেতে হয়েছে। কয়েকজনকে জিজ্ঞেস করার পর তারপরে কাউন্টারটি আমি খুঁজে পাই, যার কারণে আমার একটু দেরি হয়ে গেছে। তবুও কিন্তু তাদের যে সময় দশটা চলে সেটি ওভার হয়নি। তো গিয়ে আমি কাউন্টার বন্ধ পাই এরকম, সেখানে কোনো বাসও কোনো কিছু ছিল না। শেষ পর্যন্ত আমি তাদের কল সেন্টারে কল করি, জানাই যে তাদের পল্লবীর কাউন্টার বন্ধ, এই কাউন্টার ঠিক আছে নাকি অন্য কোনো জায়গায় তারা কাউন্টার সরিয়ে নিয়েছে, এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য বা তাদের বাস সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়ার জন্য যে আমাকে মালিবাগ থেকে উঠতে হবে কিনা। কিন্তু তারা কল রিসিভ করে আমার কাছে জানতে চায় আমি কোন জায়গা থেকে টিকিট কেটেছি। যখন বললাম কল্যাণপুর, তখন তারা বলে কল্যাণপুর কাউন্টারে যোগাযোগ করতে, এবং তারা কলটি কল্যাণপুর কাউন্টারে ট্রান্সফার করে। কিন্তু কল্যাণপুর কাউন্টার আমার আর কল ধরেনি। এভাবে যখন বুঝে ফেললাম যে এখানে আর কোনো কাজ হবে না, আমাকে বাধ্য হয়ে মালিবাগে যেতে হবে, তখন আমি মালিবাগের যাওয়ার জন্য গাড়িতে উঠবো, উঠতে যাব, ঠিক তখন দেখি একটি সোহাগ রাস্তার অপর পাশ দিয়ে আসতেছে। তখন আমার মনে হলো যে এই বাসটি হতে পারে সাতক্ষীরার, বা এই বাসে আমি একটু কথা বলি। তো যেভাবে হোক আমি বাসটিকে থামাতে পারি, এবং যখন জিজ্ঞেস করলাম যে এটি সাতক্ষীরার বাস বা আমার টিকিট দেখার পর তারা বললো যে এটি আমার বাস। তো হাফ সেরে বাঁচলাম যে না, যাই যেভাবে হোক আমি বাসটি পেয়েছি, এটা একটি ভালো খবর আমার জন্য। এবং সোহাগ এর স্টাফ যারা ছিল তারা আমাকে বাসে উঠিয়ে নেয় সেখান থেকে। যে কাউন্টার বন্ধ থাকার আরেকটা কারণ হতে পারে যে যেহেতু আমার এখানে বোর্ডিং পয়েন্ট দেওয়া ছিল না, আমার মালিবাগ দেওয়া ছিল, ফলে তারা তাদের এখানকার যেসব যাত্রী ছিল এই যাত্রীগুলো সবাই চলে আসায় তারা গাড়ি হয়তো একটু আগেই ছেড়ে দেয়, কারণ তার পাঁচ মিনিটের মধ্যে গাড়ি ওই পাশ দিয়ে ঘুরে তারপর এখানে চলে আসে। আবার আমারও ভাগ্য ভালো যে আমি গাড়িটাও পেয়ে যাই। তো এখানে কাউন্টারের তেমন দোষ নেই বা তাদের আমি কাউকে এখানে কোনো দায় দিচ্ছি না, কিন্তু ঘটনাটা এরপরের, এই বাসটি যাবে রাজধানী কল্যাণপুর হয়ে, রাজধানীর কল্যাণপুর পান্থপথ হয়ে এই বাসটি মালিবাগ যাবে, এবং তাদের কাছে এটি নির্দেশনা বা এটি ডিরেকশন আছে। এর বাইরে তারা এখন অন্য কোনো ডিরেকশন পাননি যে বাসটি সরাসরি চলে যাবে মালিবাগে এই মিরপুর থেকে।
বিশ।
ভাই গাড়ি কি কল্যাণপুর ধানমন্ডি দিয়ে যাবেন?
জি ভাইয়া।
কল্যাণপুর ধানমন্ডি বত্রিশ হয়ে যাবেন?
হ্যাঁ
ওইদিকে দিয়ে গাড়ি যাবে না?
হ্যাঁ,
গাড়ি নাকি ওই দিক দিয়ে যাবে না?
দেখি আগে ওই পথ মাথায় যায় কল্যাণপুর যে ডিসিশন দিতে পারবো ভাইয়া, তার আগে দিতে পারবো না। যদি বিক্রি করে তাহলে যাইতে হবে, আর যদি বন্ধ করে লেছি তার আগে অবশ্যই ওইটা কাউন্টার।
আমারে গতকালকে আমি বত্রিশে গেলাম, বত্রিশে বলবো গাড়ি এদিক দিয়ে নাই, গাড়ি আবদুল্লাহপুর থেকে মালিবাগ। তারপর কল্যাণপুর থেকে বললো যে ভাই গাড়ি মিরপুর পল্লবী থেকে, এদিক দিয়ে গাড়ি আসবে না, ওই দিক দিয়ে গাড়ি মালিবাগে যাবে। এরপর আমি আমার দৌড়ে আবার এই যে মালিবাগ এখানে আসলাম।
ওদিক দিয়ে মালিবাগ কোন যায়, মানে দশ নম্বরে ফার্ম গেটে চলে যায়
দশ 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 নম্বর, হ্যাঁ
না, আমার আমাদের কিছু বললে দিল না,
আমার জন্য তো কল্যাণপুরই কাছে, আমি তো ওই ওই ওইটাই তো আমার জন্য অনেক ইজি।
আমাদের তো কিছু বললে দিল না, আমরা আমি তো গ্যারান্টিও নাই ওয়ারেন্টিও নাই।
আমরা বলছি ওদিকে গাড়ি যাবে না, বত্রিশেও একই, বত্রিশ বলছে যে গাড়ি এদিক দিয়ে আসবে না।
আগে জিজ্ঞাই দেখি কি অবস্থা, জিজ্ঞাই যদি না হয় তো সোজাই চলে যাওয়া, সমস্যা কি, আমাকে শর্টকাট রাস্তা হয়ে গেল।
কথোপকথন তো শুনলেন আমার সাথে গাড়ির স্টাফদের। এই হচ্ছে অবস্থা। এই গাড়ি কিন্তু সবসময় রাজধানী কল্যাণপুর থেকে ছাড়ে, বিশেষ করে রাত এই সাড়ে দশটার পরের যে গাড়ি, এই গাড়িটা কিন্তু কল্যাণপুর থেকে ছাড়ে। সোহাগের অধিকাংশ গাড়ি পান্থপথ থেকে ছাড়ে, মালিবাগ হয়ে তারপর যায়, আর কিছু গাড়ি আবদুল্লাপুর থেকে আসে। কিন্তু ফাঁকা ঢাকায় তারা যানজটের সমস্যা দেখিয়ে গাড়িগুলো এখানে আনেনি, তারা মিরপুর থেকে গাড়ি দেয় এবং সেই গাড়ি তারা ঠিকই কিন্তু কল্যাণপুর দিয়েই যায়। তবুও তারা আমার মতো আরও যেসব যাত্রী এসব পাশ থেকে টিকিট কেটেছেন তাদেরকে ভোগান্তিতে ফেলে। তারা সঠিক যে ম্যানেজমেন্ট, তাদের এই ম্যানেজমেন্টের ভুলের কারণে কিন্তু আমি সহ আরও যেসব যাত্রী আছেন তারা ভোগান্তিতে পড়েছেন। আমি হয়তো মালিবাগ চলে যেতাম, কিন্তু কি মনে করেছেন আমি পল্লবীতে আসি, যে পল্লবীটা আমার জন্য একটু কাছে হয় মনে হয়, এই কারণেই। না হলে কিন্তু আমিও জানতাম না যে বাসটি কল্যাণপুর বা পান্থপথ হয়ে তারপর যাবে। আমি কল্যাণপুর থেকে টিকিট কাটি বা পান্থপথ, এটা কিন্তু আমার কাছে পল্লবীর থেকে অনেক ইজি রাস্তা, কারণ সোজা রাস্তা সাভার থেকে। আমি বলার পর তারপর তারা কোম্পানির সাথে যোগাযোগ করে এবং কোম্পানি তখন খোঁজ নেয় যে কল্যাণপুর এবং পান্থপথে কোনো যাত্রী আছে কিনা। যখন তারা জানায় যে কোনো যাত্রী নেই, ততক্ষণে কিন্তু আমরা কল্যাণপুর চলে আসছি বা কাছাকাছি। তারপর তারা এই বাসটি ফার্মগেট দিয়ে তারপর এই মালিবাগে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, কারণ যেহেতু পান্থপথে কোনো যাত্রী নেই তারা পান্থপথে যাবে না। কিন্তু এই পান্থপথে যাত্রী না থাকার কারণ বা কল্যাণপুরে যাত্রী না থাকার কারণ হচ্ছে আমার মতো যারা আগে থেকে টিকিট কেটেছেন বা যারা টিকিট কাটার জন্য গেছেন সবাইকে বলা হয়েছে এদিক দিয়ে কোনো বাস নেই, হয় আপনাকে পল্লবী থেকে উঠতে হবে অথবা আপনাকে মালিবাগ থেকে উঠতে হবে। ফলে অধিকাংশ তা ওই সব জায়গা নির্ধারিত যে স্টপেজ আছে সেখান থেকেই চলে গেছেন আগেই। যাই হোক, আমরা মালিবাগে চলে এসেছি। আমরা যখন মালিবাগে আসি তখন এগারোটা তেইশ বাজে। এই বাসটি এখান থেকে রাত বারোটার সময় ছাড়বে, অর্থাৎ মালিবাগ থেকে রাত বারোটার সময় টাইম দেওয়া, প্রায় চল্লিশ মিনিটের মতো আমাদের এখানে অপেক্ষা করতে হবে। এই বিরতির ফাঁকে আমি বাসের ইন্টেরিয়রটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে বাসের ইন্টেরিয়র, ইকোনমি ক্লাসের বাস। ঢাকা সাতক্ষীরা রুটে সোহাগের যে কয়েকটি বাস চলে সবই ইকোনমি ক্লাসের। ওই পথে সোহাগ ভাড়া নিয়ে থাকে এক হাজার টাকা। ঈদের সময় তারা ভাড়া বাড়ানো, এটি খুবই পজিটিভ একটা দিক। আর এই হচ্ছে সিট, এই সিটগুলো বেশ ভালো, ইকোনমি ক্লাস হিসাবে ভালো সিট। প্রতি সিটের সাথে লেগ রেস্ট আছে, সিটগুলো খুব নরম। এই সিটে ভ্রমণ করে ভালোই মজা, খারাপ লাগবে না আপনার। আর বাসের লাইটিংয়ের অবস্থাও ভালো, অতিরিক্ত লাইট সোহাগের এই বাসগুলোতে দেখা যায় না, যেটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। এই বাসে সব মিলে চল্লিশটি সিট আছে এবং বেশ ভালো পরিমাণে লেগ স্পেস আপনারা পাবেন। এছাড়া সকল ধরনের সুযোগ সুবিধা এই বাসে পাবেন, হাফ লিটার করে পানি প্লাস কম্বল। এবার মূল ভ্রমণ শুরু করার পালা। মালিবাগ থেকে আমাদের বাসটি বের হচ্ছে যাত্রী নিয়ে। দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটায় বারোটা বাইশ।
এই বাসটি এখান থেকে ছাড়ার কথা ছিল রাত বারোটায়। আমরা প্রায় চল্লিশ মিনিট আগে এখানে আসি। সে হিসাবে সোহাগের উচিত ছিল নির্ধারিত সময়ের মধ্যে বাসটি ছেড়ে দেয়া, কিন্তু তারা সেটি করতে পারেনি। তারা বিশ মিনিট দেরি করা এই বাসটিকে এখানে। আবার এমন না যে সব যাত্রী এখানে আসেনি, সব যাত্রী নির্ধারিত সময়ের মধ্যে উপস্থিত ছিল, কিন্তু তারা ছাড়তে দেরি করে। শুধু আমাদের এই বাসটি যে ছাড়তে দেরি করেছে তেমন না, আমাদের আগের যে বাস সাতক্ষীরার, যেটা আবদুল্লাপুর থেকে ছেড়ে এসেছিল, ওই বাসটিকেও কিন্তু এখানে দেরি করানো হয়। এখন অনেকে বলতে পারেন ইকোনমি ক্লাসের বাস, এই কারণে সোহাগ গুরুত্ব কম দেয়, কিন্তু আপনাদের জানিয়ে রাখি সোহাগ ইকোনমি ক্লাসের বাসে সাতক্ষীরায় চালায়, বিজনেস ক্লাস চালায় না। যাই হোক, আরামবাগ থেকে যাত্রী নিয়ে আমাদের বাসটি এখন মেয়র হানিফ ফ্লাইওভার উঠছে। এখানে আরও একটা বিষয় আপনাদের নজরে আনি, এই ইকোনমি ক্লাসের বাসটির ভেতরে কিন্তু প্রচুর কেবিন নয়েজ, অর্থাৎ ইঞ্জিনের নয়েজের পাশাপাশি বাসের ভেতরে ঝনঝন শব্দ। হানিফ ফ্লাইওভারের রাস্তা কিন্তু খুব একটা খারাপ না, অনেকটা স্মুথই বলা যায়, সেখানেও এরকম শব্দ হয়। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতেও আপনারা এই বিষয়গুলো টের পাবেন যখন আমি আপনাদের দেখাবো।
বহুত গেছে আমার লাগে একটা ডেলিভারি এই রুবেল নাই এবারে গেছে। আমরা হলো কি ওরা এরা যেভাবে দাম খাইতে না সেটার কোনো
আমরা এখন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। ধুলাইপাড়াও যাত্রী ছিল এই বাসে। যাত্রী নেওয়ার পর বাসটি এখন চলছে, সামনে আর কোনো কাউন্টার নেই আর যাত্রী ওঠার নেই। এখন যা হবে শুধু নামবে। এর মাঝখানে সোহাগের পক্ষ থেকে হাফ লিটার করে পানি দিয়ে দেওয়া হচ্ছে। ফ্রেশ কোম্পানির পানি তারা দিয়ে থাকে। পাশাপাশি একটি বড় কম্বল পাবেন আপনারা এই বাসে। সোহাগের এই স্ক্যানে বাসগুলো একসাথে লক করা, একশোর বেশি টানতে পারে না, সেটা যে কোনো সড়কেই হোক। এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতেও আমাদের বাসটি সেই যে নির্ধারিত গতি সেই গতির মধ্যেই, তার যে গতি সেই গতির মধ্যে চলছে। আর ঈদের রাত হওয়ায় রাস্তায় গাড়ির চাপ অনেকটা কম ছিল। সচরাচর রাতের বেলা এই মাওয়া এক্সপ্রেসওয়েতে গাড়ির চাপ কম থাকে, দিনের বেলাতেও কম থাকে, আর ঈদের সময় হওয়াতে গাড়ির চাপ তুলনামূলক আরও কম। এখানে এই বাসের পথ চলা আপনারা দেখতে থাকেন।
Thank you. হ্যাঁ। গাড়িটা এখন ভালো আছে। আবার।
আমার ভ্যানের মতো অত বড় ভাই হচ্ছে।
এরপর আমরা চলে আসি পদ্মা সেতুতে। রাত একটার দিকে আমরা ঢাকা থেকে বের হয়ে এই পদ্মা সেতু পর্যন্ত আসতে খুব একটা সময় লাগেনি, এক ঘন্টার মধ্যে আমরা এদিকে চলে আসি। ঈদের রাত হওয়ায় মহাসড়কের মতো পদ্মা সেতু বেশ ফাঁকা। পদ্মা সেতু হওয়ার পর Shohagh পরিবহন অন্যান্য কোম্পানির মতো তারাও এদিকে বেশ প্রসার ঘটিয়েছে তাদের পরিবহন ব্যবসার, কিন্তু সে তুলনায় এদিকের যে অবকাঠামো, সে অবকাঠামো তারা খুব একটা ডেভেলপ করেনি। আবার বহরের সবচেয়ে পুরাতন বা যে গাড়িগুলো খারাপ ওই গাড়িগুলোকে তারা দক্ষিণাঞ্চলে দিয়ে থাকে, যেটা আমার অবজারভেশন। আমি যদি চট্টগ্রাম অঞ্চলের সাথে তুলনা করি, ঢাকা চট্টগ্রামের গাড়িগুলো থাকে সবচেয়ে ভালো। সোহাগের সবচেয়ে পশ বা এলিট একটি রুট হচ্ছে ঢাকা চট্টগ্রাম। ঢাকা কক্সবাজারও তারা তুলনামূলক ভালো গাড়ি দেয়, তবে চট্টগ্রামের তুলনায় কক্সবাজারের গাড়িগুলো একটু কম ভালো হয়। আর দক্ষিণাঞ্চল পায় আরও একটু কম মানের গাড়ি। বিশেষ করে খুলনাতে যা টুকটাক একটু ভালো গাড়ি থাকে, বিজনেস ক্লাসের কিছু গাড়ি চলাচল করে খুলনাতে, যা টুকটাক ভালো। আর ইকোনমি ক্লাসের সাতক্ষীরার গাড়িগুলো আমি বলবো যে সবচেয়ে খারাপ হয়তো বা তাদের বহরের যে গাড়িগুলো। এখন পর্যন্ত আমার তিনবারের ভ্রমণ অভিজ্ঞতা তাই বলে। আর সাতক্ষীরার কাউন্টারের কথা কি বলবো, ফিরতি ভ্রমণ অভিজ্ঞতা যখন জানাবো তখন সেই কাউন্টারটা আপনাদের দেখাবো তার কি দুরবস্থা। ফরিদপুরের ভাঙা ইন্টারসেকশন পার হওয়ার সাথে সাথে ঢাকা মাওয়া এক্সপ্রেসও আমরা শেষ করে ফেললাম। খুলনা গোপালগঞ্জের এই রাস্তাটি দুই লেনের। ঢাকার ধুলাইপাড় থেকে এই ভাঙা পর্যন্ত রাস্তা বেশ বড়, চার লেন মূল সড়ক আর দুই পাশে সার্ভিস লেন, সব মিলে প্রায় আট লেনের সড়ক বলা যায়। আর এখান থেকে দুই লেনের সড়ক, এদিকে কোনো সার্ভিস লেনের বা কোনো ডিভাইডার নেই। তবে এই রাস্তাও খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই বলা যায়। আর দিনের বেলা এই রাস্তার সৌন্দর্য ফুটে ওঠে, রাস্তার দুপাশে বড় বড় গাছ, গ্রামীণ একটা পরিবেশের মধ্য দিয়ে চলার ফিল পাওয়া যায় এই রাস্তায়। আর আমি ঈদের দিন ভ্রমণ করছি, সচরাচর এই রাস্তায় গাড়ির চাপ এমনিতেই কম থাকে। ঈদের দিন হয় গাড়ি একেবারেই নেই, পুরো রাস্তা শুনশান নীরব। এখানে আপনারা স্ক্যানিয়ার এই বাসের পথ চলা উপভোগ করতে পারেন।
ঠিক আছে, তাহলে আমরা সবাই
এরপর আমরা চলে আসি গোপালগঞ্জের হোটেল বিরতিতে। হোটেল সাম্পান হাইওয়েতে এই বাসটি যাত্রা বিরতি দেবে। বিশ মিনিটের সময় যাত্রা বিরতির। এই সাম্পান এই রোডের একমাত্র হোটেল, অর্থাৎ ভালো মানের হোটেল বলা যায়। এর সমকক্ষ বা সম লেভেলের কোনো হোটেল এই রোডে নেই। ফলে এই পথ চলাচল করে অধিকাংশ বাসে এই হোটেলে যাত্রা বিরতি দিয়ে থাকে। তবে খাবারের মান আমার আগের অভিজ্ঞতা বললে খুব একটা ভালো না, কিন্তু হোটেলের পরিবেশ আবার বেশ ভালো, সুন্দর।
বিশ মিনিটের যাত্রা বিরতির কথা বলা হলো, সব মিলে প্রায় আধা ঘন্টার মতো লেগে যায়, যেটা সবসময় লাগে, সব গাড়ির ক্ষেত্রেই লাগে। এটা খুব অতিরিক্ত কোনো কিছু না। আমাদের বাসটা এখন হোটেল থেকে বের হচ্ছে তার নির্দিষ্ট যে গন্তব্য সাতক্ষীরার উদ্দেশ্যে। এখান থেকে সাতক্ষীরা যেতে তারা প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মতো সময় লাগতে পারে। আমাদের বাসটি গোপালগঞ্জ খুলনা হয়ে তারপর সাতক্ষীরা চলে যাবে। আর খুলনা শহরে ওই বাস এখন চলাচল করে, কারণ খুলনার অনেক যাত্রী থাকে। খুলনা সোনাডাঙ্গা পর্যন্ত এই বাস থাকেই। যাওয়ার সময় ঢাকা থেকে যাওয়ার সময় খুলনা সোনাডাঙ্গা হয়ে তারপর এই বাস আবার সাতক্ষীরা যায়। ফলে যারা খুলনা যেতে চান বা খুলনার যাত্রী আছেন, ইকোনমি ক্লাসের বাসে যেতে চান, তারা এই বাসে যেতে পারেন। আপনারা খুলনা সোনাডাঙ্গা পর্যন্ত যেতে পারবেন। আগে যেটা ছিল না, আগে খুলনার জিরো পয়েন্ট পর্যন্ত এই বাস যেত, জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরাতে চলে যেত। কিন্তু এখন এই নিয়মটি পরিবর্তন করেছে Shohagh। এতে খুলনার যাত্রীর জন্য বেশ সুবিধাই হয়েছে। আর রাতের বেলা যেহেতু, ফলে সাতক্ষীরা যাত্রীর জন্য খুব একটা অসুবিধা না, কারণ খুলনা শহর ঘুরতে খুব একটা সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে আবার যাত্রী নামিয়ে চলে আসা যায়। দিয়ে দশ পনেরো মিনিট আমার কাছে মনে হয় না খুব একটা বড় কোনো বিষয়।
ঠান্ডা হয়ে যাবে তো। ওই এক সাইডে এখানে রেখো না, পড়ে যাবে। ওই সাইডে রাখো। ওইখানে দিন ওইভাবে থুয়ে না, জোল টোল আছে না।
তারপরে সবাই বাইরে সবাই
এভাবে চলতে চলতে আমরা চলে আসি খুলনাতে। খুলনা রূপসা সেতুতে আমাদের বাসটি এখন উঠছে। এখানে আপনারা রূপসা সেতুর সৌন্দর্যটা উপভোগ করতে পারেন।
সব সমস্যা
আমি আগেই বলেছিলাম আমাদের বাসটি খুলনা শহর ঘুরে তারপর সাতক্ষীরা যাবে, যেটা এখন সবগুলো বাসই অর্থাৎ সোহাগের সবগুলো বাসই যায়, কারণ খুলনাতে যাত্রী নামার ছিল এবং সবসময় যাত্রী নামার থাকে। ইকোনমি ক্লাসে যাত্রী যারা থাকেন তাদেরকে এই বাসে তুলে দেওয়া হয়। খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনাল ঘুরে আমরা এখন আবার জিরো পয়েন্টে চলে এসেছি। এখান থেকে এখন সোজা চলে যাবো সাতক্ষীরাতে। আমরা যখন খুলনা আসি তখন ভোর চারটার মতো বাজে। সাতক্ষীরা যেতে আর এক ঘন্টার মতো সময় লাগবে। আশা করছি পাঁচটার মধ্যে আমরা সাতক্ষীরাতে চলে যেতে পারবো। আর এখন পর্যন্ত আমাদের চালক যা চালিয়েছেন তাতে খুব একটা খারাপ না, তিনি ভালোই গাড়ি টেনেছেন। অর্থাৎ তার যে সক্ষমতা ঘন্টা একশো কিলোমিটার, এর মধ্যে তিনি বেশ ভালোই গাড়ি টেনেছেন। আর রাস্তা অধিকাংশ সময় ফাঁকা ছিল, কোথাও তিনি কার্পণ্য করেননি। যদিও খুলনা থেকে সাতক্ষীরার এই রোডটার অধিকাংশ জায়গায় ভাঙাচোরা এবং স্মুথ রাস্তা খুবই কম আছে। বিশেষ করে খুলনা শহরের পর থেকে রাস্তাটুকু বেশ ভাঙাচোরা। আবার সাতক্ষীরার কিছু অংশ আছে, চুকনগরের কিছু অংশ আছে যেগুলো ভাঙাচোরা, ফলে এখানে খুব একটা স্মুথলি গাড়ি টানা যায় না।
ভালো কথা, ওইভাবে করে ঠিক আছে। তোমার গাছ করা পড়ে গেছে, তারপরও আইডি থাকলে কোনো চান্স নেই।
দেখা যাক।
আইডি তো অবশ্যই আছে।
তোমার আইডি থাকলে তোমার পূর্বের রেকর্ড আগে সবগুলো
আমার আইডি ব্যাগের ভিতরে এখনো সম্ভবত আছে সোহাগের সেই আইডি কার্ড, বেল্ট, তারপরে সোহাগের শার্ট প্যান্ট, সোহাগের শার্ট একটা আছে, ওই জায়গায় পড়ছিলাম না গ্যারেজের ভিতরে।
যাই হোক কথা,
তোমার কি কইছে তুমি বুঝছো?
হ্যাঁ,
ওই আইডি যেহেতু আছে সোহাগের,
আইডি আছে নাকি কোম্পানি?
আইডি আছে।
তাহলে তোমার পূর্বের ফাইল জমা আছে, তারপরে তুমি দেখো
তাহলে আর হবে না।
তারপরে আমি তো চেষ্টা করবো।
আমি আমি করলাম তো হবে না।
সফটওয়্যার আপডেট করছে, সফটওয়্যার ডেটা যদি মুইসা ফেলায় তাহলে আমি এখন ওইটা মুছে না মুছে তোমার।
অবশেষে আমরা চলে এলাম সাতক্ষীরাতে। যখন এই জেলায় প্রবেশ করি তখন ভোর পাঁচটা বাজে। খুলনা মোড় হয়ে আমাদের বাসটি চলে যাবে সাতক্ষীরার মূল পয়েন্ট সঙ্গীতা, সেখানে সোহাগের প্রধান কাউন্টার। সোহাগ সহ সবগুলো গাড়ি সেখান থেকে যাত্রা শুরু করে এবং সেখানে যাত্রা শেষ করে। বলতে গেলে চার ঘন্টার মধ্যে আমরা ঢাকা থেকে সাতক্ষীরা চলে আসি। রাত একটার একটু আগে গাড়ি ঢাকা ছাড়ে, অর্থাৎ আরামবাগ ত্যাগ করে। আর পাঁচটা দশে আমরা সাতক্ষীরা বাস টার্মিনালে নামি, অর্থাৎ সাতক্ষীরার সঙ্গীতাতে নামি। সব মিলে বলা যায় যে চার থেকে সোয়া চার ঘন্টার মধ্যে আমরা চলে আসি। খুব অল্প সময়ের মধ্যেই বলবো এটি আমি। একেতে রাস্তা ফাঁকা, দ্বিতীয়ত আমাদের বাস কিন্তু খুব একটা খারাপ টানেননি চালক। যখন সুযোগ পেয়েছেন আশি একশোর মধ্যেই গাড়ি টেনেছেন। এই কারণে আমরা এত দ্রুত চলে আসতে পেরেছি ঢাকা থেকে কিছুটা দেরিতে গাড়ি ছাড়ার পরও। যদিও শুরুর দিকে গাড়িতে ওঠা নিয়ে যে ভোগান্তিতে আমি পড়েছিলাম, পাশাপাশি কাউন্টারে দেরি, এছাড়া গাড়ির যে interior noise plus engine noise আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আর এই গাড়িগুলোর বয়স অনেক হয়েছে যতটুকু আমি জানি। প্রপার সার্ভিসিং না করালে এই গাড়িগুলোর ইঞ্জিনের এরকম নয়েজ থাকবেই। তবে সোহাগ যে একেবারে প্রপার সার্ভিসিং করে না তা না, তাদের অন্যান্য গাড়িগুলোতেও দেখেছি বেশ পুরাতন গাড়িতে এখন ভালো সার্ভিস দিচ্ছে। সেদিক থেকে এই গাড়িগুলোর প্রতি সোহাগের একটু নজর দেওয়া দরকার, পাশাপাশি তাদের ম্যানেজমেন্টের দিকে আর একটু গুরুত্ব দেওয়া দরকার। তাহলে আমার ধারণা সোহাগ কিন্তু খারাপ কোনো কোম্পানি না। তারা চট্টগ্রামে যেহেতু ভালো সার্ভিস দিচ্ছে, খুলনাতেও কিন্তু খুব একটা খারাপ সার্ভিস তারা দেয় না। সেক্ষেত্রে এইসব সাইডের যে রুটগুলো আছে সাতক্ষীরা, বেনাপোল, এদিকে আমার মনে হয় তাদের যদি একটু ভালোভাবে নজর দেয় তাহলে তারা আরও ভালো জনপ্রিয়তা অর্জন করতে পারবে। কারণ এদিকে তাদের প্রতিদ্বন্দ্বী নেই বললেই চলে। এরকম লাক্সারি সেগমেন্টের বাস এই অঞ্চলে খুব কম কোম্পানি চালায়। সেদিক থেকে সোহাগের জন্য মাঠ অনেকটাই ফাঁকা। সেই ফাঁকা মাঠে সোহাগ এখন একাই খেলতেছে আমি বলবো পুরোপুরি। এখন সেদিক থেকে যদি তারা মনে করে যে না, তারা যেহেতু তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ফলে তাদের প্রতিযোগিতা নেই, বাজারে তারা একাই আছে, সেক্ষেত্রে কেউ যদি ভালো কোনো গাড়িতে যেতে চায় সোহাগ ছাড়া বিকল্প নেই। ফলে তারা যেভাবেই গাড়ি দিক না কেন, যেভাবে সার্ভিস দিক না কেন, মানুষ এই গাড়িগুলোতে তা বা তাদের এই সোহাগেই চড়বে।
সাতক্ষীরা সঙ্গীতা মোড় আমাদের লাস্ট স্টপে সবাই উঠে আসবে।
এই বিষয়টি যদি তারা কন্টিনিউ করতে থাকে তাহলে কিন্তু ধারণা ভুল। নতুন কোনো কোম্পানি যে আসবে না বাজারে এমনও কোনো কথা নেই। আবার যে কোম্পানিগুলো আছে তারাও কিন্তু খুব একটা খারাপ সার্ভিস দিচ্ছে না, হয়তো তাদের গাড়িগুলো খুব একটা ভালো না।
সঙ্গীতা মোড় আমাদের।
সেদিক থেকে এসি সেগমেন্টে অপ্রতিদ্বন্দ্বী সোহাগ। তাদের আমি অনুরোধ করব সার্ভিস থেকে শুরু করে সব কিছুতে একটু নজর দিতে এই পথে, তাহলে আগামী দিনের ভ্রমণটাও বেশ আরামদায়ক হয়ে উঠবে।